বুধবার রাতে চ্যাংরাবান্ধা ট্রাক পার্কিংয়ে W B eight five three nine two eight নম্বর প্লেটযুক্ত বাংলাদেশগামী একটি পণ্যবাহী ট্রাকের ব্যাটারি চুরি হয়। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন গাড়ির চালক রমজান আলী সহ অন্যান্য ট্রাক চালকরা। রমজান বাবু জানান, গাড়ির ব্যাটারি চুরির ঘটনা এখন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের এই ব্যাপারে কোনো হেলদোল নেই, তারা শুধু আশ্বাস দিয়ে যান। পার্কিংয়ে এত সংখ্যক পণ্য বোঝাই গাড়ি থাকে, অথচ নেই কোনো গার্ড, সিসিটিভি, শেড। পার্কিংয়ে খোলা শেডের নিচেই আমাদের গাড়ি রাখতে হয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় মেখলিগঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তারা আগামীতে ট্রাক পার্কিংয়ে গার্ড রাখার আশ্বাস দেন।
আগেও কয়েকদিন আগে তো হলো, পুলিশ আসলো, এসে বললো যে আচ্ছা ব্যবস্থা করা হবে, লাইট লাগাবো, ক্যামেরা লাগাবো। দাবি করে ড্রাইভাররা যে লাইটের ব্যবস্থা নাই, চৌকিদারের ব্যবস্থা নাই, গার্ডের করবো নাই। এই আজকে আবার চুরি ব্যাটারি।
এই ঘটনা কি নিত্য নয় প্রতিদিনের?
এ তো প্রায় দেখতেছি হতেছে, তেল চুরি হয়, ব্যাটারি চুরি হয়। ওই কিছুদিন আগে হয় গোডাউনের ওদিকে হলো, লক ফক ভাঙিয়ে নিয়ে
প্রশাসন প্রশাসনের তরফে প্রশাসনের তরফে কোনো হেলদোল নেই।
ওটা আসে, এই আসছে তেমন আসে চলে গেছে, ভুলে গেল হবে, তারপরে আর নাই।
আপনার নামটা দাদা?
আমার নাম পূর্ণানন্দ বর্মন।
আপনার গাড়ি রয়েছে?
আমার না, আমি ড্রাইভার।
দাদা, কি হয়েছে আপনার?
গাড়িটা পার্কিংয়ে ছিল, হ্যাঁ, রাত নয়টার সময় গাড়ি ঠিকঠাক করে দেখে চলে গেলাম। আজকে সকাল সাতটার সময় এসে দেখি বেরোই নাই, গাড়ির গেট খোলা, খিড়কিটা ভাঙছে, ভেঙে বেরোই নিয়ে চলে গেছে।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানাইছি, আমাদের সিন্ডিকেট কেউ জানাইছি, টেরাকোনা সিন্ডিকেট।
আপনার নাম?
রমজান আলী।
গাড়ি আহ, কোথাকার? চ্যাংরাবান্ধার লোকাল?
গাড়ি আমার নিজের।
প্রশাসন থেকে কি বলছে আপনাকে?
বলছে যে এখন থেকে নাইট গার্ড দিবে এখানে, আগে তো কোনো নাইট গার্ড ছিল না, কোনো সিসিটিভি নাই। ও রোজই চুরি হয়, ব্যাটারি চুরি হয়, তেল চুরি হয়। রাত এগারোটার সময় করে পার্কিং করতে হয়, আর পার্কিং ঢুকে ঢুকে বাজে যায় একটা, একটার সময় আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দুই ঘন্টা ঘুম পারি, আবার তো মনে করো সাতটা হতে তো এখানে পার্কিং আসতে হবে।
শুধু কি ব্যাটারি চুরি হয়েছে না অন্য কিছু?
আজকে তো প্রায় শুধু চুরি হয়েছে, মাঝে মাঝেই হয়।